বা ঈদ কালেকশন বলতে একটা পাইকারি দোকানে কখনো নতুন আইটেম ছাড়া পুরান আইটেম থাকে না। আমরা সচরাচর চেষ্টা করি সবসময় নতুন আইটেমগুলো দিয়ে দোকান ভরার জন্য। তিনশো পঁচিশ টাকায়,
এটার দাম কত এখন? আগে কত ছিল?
আগে ছিল তিনশো পঞ্চাশ, এখন তিনশো পঁচিশ।
হ্যাঁ, এখন তিনশো পঁচিশ টাকা, দাম
পঁচিশ এটা হলে একশো পঁচাত্তর টাকা জোড়া।
একশো পঁচাত্তর,
এইভাবে হচ্ছে রেট। আবার যদি মনে করেন বাচ্চার দিকে যাই, এই যে এগুলা হচ্ছে একশো টাকা জোড়া,
এগুলো একশো টাকা জোড়া,
একশো টাকা জোড়া। এগুলো একটা মাল আসছে দেখেন, মানে আমি আসলে এভারেজে সবই দেখাই কাস্টমার একটা ধারণার জন্য। এই যে এগুলো একশো পাঁচ টাকা জোড়া,
একশো পাঁচ,
একশো টাকা জোড়া, একশো শুধুমাত্র আশি টাকা জোড়া, আশি টাকা জোড়া।
একশো টাকা জোড়া, শুধু আশি টাকা।
আমি জানি না এর চেয়ে কম রেটে এই জুতা কোনো দোকানদার বা কোনো মার্কেট, আমাদের এখান থেকে মাল পরিবহন করতে কোনো খরচ লাগে না।
আচ্ছা ভাই, আপনারা থেকে সারা দেশে যায়,
আমরা মাথায় করে বা হাতে করে মাল আমাদের শোরুমে নিয়ে আসতে পারি, এই জন্য আলাদা কোনো খরচ লাগে না, এই জন্য আমরা রেটে কম দিতে পারি।
কারখানা থেকে নিয়ে আসা যায়, এই জন্য আপনাদের জুতার রেটটাও কম,
পাম্পিগুলো একটু যদি দেখাই, একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা, হ্যাঁ একশো টাকা জোড়া,
একশো পঁচিশ টাকা। কি বল, শুয়েটা একশো টাকা জোড়া,
একশো টাকা জোড়া। এই হাফ শুগুলো যদি দেখাই, নব্বই টাকা জোড়া, নব্বই টাকা জোড়া।
নব্বই টাকা জোড়া,
আপনাদেরকে পঁচাশি টাকা জোড়া।
পঁচাশি টাকা,
যদি এই যেগুলা একশো তিরিশ টাকা জোড়া। এটা হলো বেল্ট সিস্টেমের ছিল, আর এটা হলো ব্যাগই করা, একই রেট আশি টাকা জোড়া, আশি আছে।
একশো, আচ্ছা আশি টাকা জোড়া।
তারপরে এই যে এই একটা গ্লাসের হিল পাবেন তিনশো পঁচিশ টাকা, সাইজ বলে এক সাইজ, হুম একশো পঁচিশ।
ওকে, এটা এক চার কত করে এগুলা? একশো পঁচিশ টাকা।
জি জি দুইটা, এটা তিনশো দশ টাকা।
আচ্ছা, এটা কত দাম? এটা হলো তিনশো দশ টাকা।
হ্যাঁ এগুলা তিনশো নব্বই টাকা,
এটা কত?
তিনশো নব্বই উঁচা টাইপের, দুশো বিশ টাকা, দুশো বিশ হালকা, দুশো দশ, দুশো দশ টাকা।
ওয়াও, একটু উঁচা টাইপের পুরা। এটা কত? আচ্ছা, বিয়ের জুতো এটা কত? দুশো দশ টাকা।
তো এখানে এমন কোনো জুতার আইটেম নাই যে আপনারা পাবেন।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সুমন,
আশা করি সবাই ভালো আছেন।
এই সুমন, এটা ডাইনাতে ল খালি, তাহলে ভালো লাগবে না।
জুতার জন্য সবচেয়ে বড় একটি পাইকারি মার্কেট চকবাজার। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি
ওইসে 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 গয়না দিয়ে আসবে আমার লগে। আরে ভাই যা না হইছে তো।
চকবাজার সবচেয়ে বড় একটি পাইকারি মার্কেট। এখান থেকে সবচেয়ে কম দামে আপনারা পাইকারিতে জুতাগুলা নিতে পারবেন। আমি এখন চলে যাব মমতা সুজ। অলরেডি দেখতে পাচ্ছেন এখানে প্রচুর জুতার সমাগম চলতেছে, ডেলিভারি চলতেছে। কোথায় নিতেছে এগুলা?
এগুলা ভাই এক জায়গায় ডেলিভারির জন্য যাচ্ছে।
একবার জায়গায় ডেলিভারি দিতেছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বেচা শেষ এগুলা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধু, ভাইয়ার এখানে প্রচুর জুতা আছে এবং প্রচুর কাস্টমার আছে, এগুলো অলরেডি ডেলিভারি যাচ্ছে। আমি একটু আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো,
তুই দেখ, তুই জুতোটা দেখতে থাক। হুম
ঘুরে ফিরে দেখাবো ভাইয়ার এই দোকানটা। অলরেডি দেখতে পাচ্ছেন জুতা আর প্রচুর জুতা আছে এই ভাইয়ার এই দোকানে।
ওই দিদা ওরা দেখ, তুই দেখ।
আমি একটু আপনাদেরকে ঘুরে ফিরে দেখাচ্ছি, ভাইয়ার এখানে জুতার কোনো শেষ নাই।
মমতা সুজ চকবাজারের সবচেয়ে বড় একটি চামড়ার জুতার বড় পাইকারি দোকান। এখান থেকে আপনারা জুতা কম দামে পাইকারিতে নিতে পারবেন। আমি একটু দোকানটা দেখাচ্ছি। এখানে চারিপাশে জুতা, ভাইয়ার এই জায়গার মাঝে চারিপাশে জুতা, পাশে এটা হলো ভাইয়ার গোডাউন।
হুম,
এখান থেকে আপনারা এই জুতাগুলা সংগ্রহ করে নিতে পারবেন। এই গোডাউন থেকে ওনারা এই জুতাগুলা সাপ্লাই করে থাকে। তো ওনারা খুব ব্যস্ত জুতা নিয়ে, যেহেতু ঈদ উপলক্ষে একটু কথা বলার চেষ্টা করব। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া প্রচুর জুতা, এত জুতা কই পেলেন আপনি?
ভাই এগুলা সব আয়োজন আমার কাস্টমারের জন্য, আমার কাস্টমারের জন্য ঈদ কালেকশন ইনশাল্লাহ।
আপনার কাস্টমারের জন্য? এটা কি ঈদ কালেকশন চলতেছে এখন? ঈদ কালেকশন চলতেছে।
জি জি,
দর্শক বন্ধু, ভাইয়া বলছে ভাইয়ার এগুলো ঈদ কালেকশন চলতেছে। তারপরে একটু আপনাদেরকে দেখিয়ে দিই এই কালেকশনগুলা।
ভাই এটা প্রাইস কত ভাইয়া?
একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা এই জুতা।
এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন
হ্যাঁ, তুমি
এত
ভাইয়ার
এইভাবে করবে না তো?
এত এত কম দামে ভাইয়া?
এই দোকান থেকে।
হ্যাঁ,
আমি যদি একটু আপনাদেরকে দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন। ছেলেদেরও প্রচুর কালেকশন আছে। এই কালেকশনগুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারি নিতে পারবেন। তো আমি আপনাদেরকে দামটা জানিয়ে দিব, এই জায়গাটা কোথায় আসে সব কিছু আপনাদেরকে এক এক করে জানিয়ে দিব। ভাইয়া দেখাইছি বন্ধুদেরকে ঈদ কালেকশন উঠাইছেন অনেক জুতা।
জি জি জি
তাই এই জুতাগুলো তো আপনারা পাইকারিতে বিক্রি করেন তাই না?
জি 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 না,
খুচরা তার বেচেন না। আচ্ছা, পাইকারি বিক্রি করেন, সারা বাংলাদেশের লোকজন আপনাদের কাছে আসে। তা আপনার এখানে আসতে হলে কিভাবে আসবে?
আমাদের ঠিকানাটা হচ্ছে চাম্পাতলী লেন, পঁয়ত্রিশ বাই ছত্রিশ, সোয়ারিঘাট। আর আমাদের মার্কেটের নাম হচ্ছে লাকি মেনশন। যে যেখান থেকে আসবেন না কেন, চকবাজার শাহী মসজিদের কাছে এসে আমাদেরকে কল দিলে দোকানে আসতে এক মিনিট সময় লাগে।
আচ্ছা, অনেকে তো আসবে না, তারা কিভাবে নিবে?
তারা হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেঞ্জারে মাল দেখবে, দেখে চয়েস করবে, বিল করবে। যদি কেউ কন্ডিশনে নিতে চায় তাহলে ফিফটি পার্সেন্ট টাকা দিবে, বাকিটা কন্ডিশনে দিব। আর যদি কেউ নগদে দিতে চায় তাহলে ব্যাংক আছে, বিকাশ আছে, নগদ আছে, যে যেভাবে পারে টাকা দিয়ে বিল করবে, আমরা ঠিকানা অনুযায়ী মাল পাঠিয়ে দিব,
আজকে অর্ডার করে কালকে চলে যাবে মাল।
কালকে চলে যাবে।
আচ্ছা, তা আমাদেরকে আমার বন্ধুরা অপেক্ষা আছে যে আপনার এখানে রেটটা জানার জন্য, যে আসলে। আচ্ছা যাক, একটু অ্যাড্রেসটা বলে দেন তাহলে।
অ্যাড্রেসটা তো বললামই যে আমাদের মার্কেটের নাম হচ্ছে লাকি মেনশন, আর মার আপনার দোকানের নাম হচ্ছে মমতা শুজ, পঁয়ত্রিশ বাই ছত্রিশ চাম্পাতলী লেন, সোয়ারিঘাট রোড, ঢাকা।
আচ্ছা, তা আমরা একটু অপেক্ষায় আছি দামটা জানার জন্য। কি দিয়ে শুরু করবেন আমাদেরকে?
জুতা আসলে এখানে তো অসংখ্য জুতা, আমার ডানে বামে সব জায়গায় জুতার আইটেম। স্লিপার আছে, কেটস আছে, লোফার আছে, সাচ্চি আছে, পিওসোলের মাল আছে, পাম্পি আছে, বেল্ট আছে, বিভিন্ন আইটেম আছে। তা আমি আসলে কাস্টমারদেরকে একটু দেখাই জুতাগুলা, যেহেতু কাস্টমাররা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে, বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে, তারা কোথায় যাবে, কিভাবে কিনবে, এগুলো আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করি আর কি। যে জুতাগুলো আপনারা দেখেন ষাট টাকা জোড়া, ষাট টাকা বুট জুতা, শুধু শুধু ষাট টাকা।
কি ষাট টাকা দিবেন তো?
জি জি জি, ষাট টাকা।
ওয়াও, দারুন।
আচ্ছা, তো এটার ডিজাইন হইলো দুইটা, কালার হইলো দুইটা। আপনার ডিজাইন হয় এরকম কালো চকলেট কালার, আর ডিজাইন হচ্ছে দুইটা, ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো এরকম হিসাব করলে আরও অনেক আইটেম আছে, যেমন এই যে কেটসগুলো আপনারা একেবারে সস্তা দামে পাবেন, একশো নব্বই টাকা কেটস, একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা জোড়া।
একশো নব্বই টাকা,
আর যদি পাঁচ দশ নেন তাহলে হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা জোড়া, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা জোড়া,
যদি আপনি এক সাইড নেন তাহলে একশো পঁচাত্তর টাকা জোড়া।
একশো পঁচাত্তর,
এইভাবে হচ্ছে রেট। আবার যদি মনে করেন বাচ্চার দিকে যাই, এই যে এগুলা হচ্ছে একশো টাকা জোড়া,
এগুলো একশো টাকা জোড়া,
একশো টাকা জোড়া, এগুলো ছয় নয় সাইজ। আবার এই গ্রুপের এক সাইড আছে একশো বিশ টাকা জোড়া, একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা,
আবার এই যে একটা মাল আসছে দেখেন, মানে আমি আসলে অ্যাভারেজে সবই দেখাই কাস্টমার একটা ধারণার জন্য। এই যে এগুলো একশো পাঁচ টাকা জোড়া, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ,
এগুলা চায়নার কপি মাল এবং আমাদের দেশি ফিটিং, কোয়ালিটি ভালো।
আচ্ছা
একশো পাঁচ টাকা জোড়া আপনারা পাবেন। তো এরকম দেখেন, এই যে বড় কিছু আইটেমের কথাই বলি, একশো টাকা জোড়া, একশো টাকা।
একশো টাকা জোড়া,
এগুলা যারা ফুটপাতে ব্যবসা করেন বা দেশের দূর দূরান্তে বিভিন্ন মেলা করেন, আপনারা সেসব জায়গায় এই আইটেমগুলা অহরহ নিতেছে মানুষ, বিক্রি করতেছে। একশো টাকা আপনারা আমাদের এখান থেকে পাইকারি নিতে পারবেন। তারপরে যদি আমরা কিছু স্লিপারের কথা বলি, এই যে এগুলা শুধুমাত্র আশি টাকা জোড়া, আশি টাকা জোড়া।
শুধু আশি টাকা।
আমি জানি না এর চেয়ে কম রেটে এই জুতা কোনো দোকানদার বা কোনো মার্কেটের লোক, আমরা কম দামে দেই হচ্ছে কি, আমাদের চকবাজার হইলো এই আপনার কামরাঙ্গীচর, সুরিটোলা, তারপরে আলুবাজার, এদিকে কারখানা, সব প্রোডাকশনের জায়গাগুলো এগুলা।
আচ্ছা ভাই, আপনারা কেন এত কম দামে দেন?
তো এইখানে প্রোডাকশন হয় বিদায় আমরা মনে করেন যে খুব চিপ রেটে কাস্টমারদেরকে দিতে পারি।
কম দামে, তার মানে আপনাদের এখান থেকে সারা দেশে যায়,
জি, আমাদের এখান থেকে মাল পরিবহন করতে কোনো খরচ লাগে না, আমরা মাথায় করে বা হাতে করে মাল আমাদের শোরুমে নিয়ে আসতে পারি, এই জন্য আলাদা কোনো খরচ লাগে না, এই জন্য আমরা রেটে কম দিতে পারি।
কারখানা থেকে নিয়ে আসা যায়, এই জন্য আপনাদের জুতার রেটটাও কম। বুঝতে পারছি। ওকে, তারপর কোনটা দেখবো?
যেমন এই যে পাম্পিগুলো একটু যদি দেখাই, একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা, কি বলেন?
হ্যাঁ, আচ্ছা, তারপরে যদি আপনাদেরকে একটু এই শুগুলা দেখাই, একশো টাকা জোড়া,
ওয়াও, দারুন। শুয়েটা একশো টাকা জোড়া, মেয়েদের।
একশো টাকা জোড়া। এগুলা খুবই কোয়ালিটিফুল শু, হ্যাঁ সব জায়গায় পরা যাবে।
ও আচ্ছা, এটা বোরকা এবং কিমারের সাথে পড়বে। ওকে,
তারপরে দেখেন এই যে এই হাফ শুগুলো যদি দেখাই, নব্বই টাকা জোড়া, নব্বই টাকা জোড়া।
নব্বই টাকা জোড়া,
তারপরে এই হাফ শুগুলো যদি একটু দেখাই আপনাদেরকে, পঁচাশি টাকা জোড়া, শুধু পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকা।
পঁচাশি টাকা, দারুন।
তারপরে আপনার এই যে এখানে কিছু কালারিং হাফ শু আছে, এই যেগুলা একশো তিরিশ টাকা জোড়া, একশো তিরিশ টাকা জোড়া।
একশো তিরিশ টাকা জোড়া,
এখানে দামি, কম দামি, উঁচা নিচা, স্লিপার, বেবি সব আইটেমই আপনারা কাস্টমাররা আমাদের কাছে এক দোকানে বসে সব আইটেম পেয়ে যাবে।
আচ্ছা,
যেমন আমি একটু যদি এটার কথা বলি, এক শুধুমাত্র আশি টাকা জোড়া।
শুধু আশি টাকা জোড়া?
জি।
ওয়াও,
আচ্ছা, তারপরে যদি এটার কথা বলি, যেমন এটা হলো এটা হলো ব্যাগি করা, ব্যাগি, হ্যাঁ, এবং হুক লাগানো আছে, বাচ্চাদের পরতে খুব আরাম হবে।
ব্যাগে।
এটা হলো বেল্ট সিস্টেমের ছিল, আর এটা হলো ব্যাগি করা, একই রেট আশি টাকা জোড়া, আশি টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, আশি টাকা জোড়া, দারুণ।
এবং আমরা কাস্টমারদেরকে এই যে এটা পঁচাশি টাকা জোড়া, পঁচাশি টাকা জোড়া।
তা এটা পঁচাশি টাকা জোড়া বাচ্চাদের জুতা,
আমরা বিশ্বাস করি কোনটা, যে কম দামে ভালো পণ্য দেওয়ার জন্য, কম দামে ভালো পণ্য। এখন রেট কম বিধায় যে মাল খারাপ এমনটা না, আমরা পাইকারি প্রোডাকশন দিই, আমাদের সীমিত লাভ। পাইকারি ব্যবসা হলো সীমিত লাভের ব্যবসা। আমরা কাস্টমারদেরকে সহজে এবং শর্টকাটে মাল দেওয়ার চেষ্টা করি, যাতে কাস্টমাররা প্রতিনিয়ত ব্যবসা আমাদের সাথে করতে পারে। একটু বা ঈদ কালেকশন বলতে একটা পাইকারি দোকানে কখনো নতুন আইটেম ছাড়া পুরান আইটেম থাকে না। আমরা সচরাচর চেষ্টা করি সবসময় নতুন আইটেমগুলো দিয়ে দোকান ভরার জন্য। আর তারপরে যে আইটেমগুলো রেগুলার চলে ওগুলো তো থাকবেই। তো এই আমার হাতে একটা আইটেম দেখতেছেন তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা।
এটা রেট ছিল, এটা রেট
কথাটা কিন্তু আগের থেকে অনেক সুন্দর হয়েছে গোছানো। এটা এইটাই ওইটা উপরে মারো,
এটা রেট ছিল তিনশো তিরিশ টাকা, এখন দশ টাকা পাবেন, তিনশো দশ টাকা, বিশ টাকা কমে গেছে।
তার মানে বিশ টাকা কমে গেছে।
এই রেটটা ছিল দুশো আশি টাকা, এখন হচ্ছে দুশো পঞ্চাশ টাকা,
ওয়াও, দারুণ। দুশো আশি টাকা ছিল, এখন দুশো পঞ্চাশ টাকা, তিরিশ টাকা কমছে।
পঞ্চাশ টাকা, তিরিশ টাকা কমছে। এই যে এগুলা ছিল তিনশো পঞ্চাশ টাকা, বর্তমানে তো আপনারা পাবেন হলো তিনশো পঁচিশ টাকায়।
আচ্ছা, এটার দাম কত এখন? আগে কত ছিল?
আগে ছিল তিনশো পঞ্চাশ, এখন তিনশো পঁচিশ, পঁচিশ।
হ্যাঁ, এখন তিনশো পঁচিশ টাকা, দাম অনেক কমে গেছে।
এটার কালার হবে, ডিজাইন হবে, আই বিভিন্ন ক্যাটাগরির পাবেন আপনাদের আমাদের কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে।
এগুলা
এটা কি হাই হিল বলে, গ্লাস হিল বলে?
হাই গ্লাসের হিল বললে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা গ্লাসের গ্যারান্টি আছে।
তিনশো পঞ্চাশ টাকা, গ্লাস হিল, গ্যারান্টি আছে ভাইয়া?
তারপরে এই যে এই একটা গ্লাসের হিল পাবেন তিনশো পঁচিশ টাকা,
ওকে, এটা হলো তিনশো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা।
ওকে ঠিক আছে। এটা কি সাইজ বলে ভাইয়া?
এটাকে এক চার সাইজ বলে, এক চার, হুম, একশো পঁচিশ।
এক চার। কত করে এগুলা? একশো পঁচিশ টাকা,
জি জি। এই যে এই যে পাথরের কাজ করে এগুলো পাবেন হলো দুশো ষাট টাকা, এটা পাবেন হলো তিনশো দশ টাকা, তিনশো দশ।
দুশো ষাট টাকা। এটা হলো কত? এটার সাথে কি আছে আরেকটা? এই যে আছে, হ্যাঁ।
এটার কালার হবে দুইটা ডিজাইন হবে।
এটা কয়টা কালার ভাইয়া?
এটার কালার হচ্ছে তিনটা, দুইটা কালার, দুইটা কালার, দুইটা।
তিনটা কালার। আচ্ছা, এটা কত দাম?
এটা তিনশো দশ টাকা।
এটা হলো তিনশো দশ টাকা।
হ্যাঁ, এগুলা পিও সোলের, পিও সোলের এবং হালকা।
ওয়াও, সম্পূর্ণ নিউ কালেকশন, হালকা, এখন এই কোরবানি ঈদের নতুন কালেকশন।
হুম, জি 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 জি, কোরবানি ঈদের নতুন কালেকশন এগুলা।
ওকে, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আপনারা এই যে একটা পাবেন তিনশো নব্বই টাকা,
এটা কত?
তিনশো নব্বই, উঁচা টাইপের।
ওয়াও, একটু উঁচা টাইপের, পুরাটার মধ্যে পাথর দেওয়া, তিনশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিনশো নব্বই টাকা।
ওকে,
তারপরে আপনারা এই যে এটা পাবেন হলো দুশো বিশ টাকা, দুশো বিশ, হালকা পিও সোলের, দুশো বিশ টাকা।
এটা কত? দুশো বিশ টাকা।
তারপরে এই যে এটা পাবেন দুশো দশ টাকা, বিয়ের জুতা দুশো দশ টাকা, এই যে দুশো দশ, দুশো দশ টাকা।
এটা কি বিয়ের জুতা? আচ্ছা, বিয়ের জুতা এটা কত? দুশো দশ টাকা।
তো এখানে এমন কোনো জুতার আইটেম নাই যে আপনারা পাবেন। দর্শক, সব আমার পক্ষে একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তো যতটুকু আমি দেখানোর চেষ্টা করলাম আপনারা দেখবেন। আজ এ পর্যন্তই। বরাবরের মতো নতুন আরেকবার আমাদের ঠিকানাটা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে, দোকানের নাম হচ্ছে মমতা শুজ, আর চাম্পাতলি লাকি ম্যানশন, পঁয়ত্রিশ বাই ছত্রিশ, চকবাজার, ঢাকা। যে যেখান থেকে আসবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, মোবাইলে কল দিবেন এবং আশা করি আপনারা আমাদের ভিডিওটা দেখবেন, আমাদের সঙ্গে ইনশাল্লাহ ব্যবসা করেন। একবার হলেও আমাদের কাছ থেকে মাল নিয়ে দেখেন, যদি ঠকে যান আর কখনো অর্ডার দিয়েন না।
আর কন্ডিশনেতে নিতে পারবে।
জি, আমরা কন্ডিশন অর্ডার দিতে পারবেন আমাদের কাছে অর্ডার।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
জি।
প্রিয় দর্শক, ভাইয়ার এখানে তো আসলে কালেকশনের কোনো শেষ নাই, যেহেতু এখন ঈদ উপলক্ষে প্রচুর কাস্টমার ভাইয়ার এই দোকানে আছে। আসলে এত লম্বা ভিডিও আপনারা নিজেরাও দেখবেন না, তাই ছোট্ট একটা ভিডিও দিছি, যেটুকু পারছি আপনাদেরকে দেখাইছি। আপনারা যারা আসতে চান ভাইয়ার এই দোকানে চলে আসতে পারেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।